নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও স্মরণীয় যারা। বিশেষ করে এই পাঠটি মনে রাখতে গেলে এখানে যে যে নামগুলি একান্তভাবে আলোচিত হয়েছে সেই নামগুলো আমরা পনেরোই আগস্টের দিনে প্রজাতন্ত্র দিবসের দিনে তাদের নামে জয়ধ্বনি দেই। সুভাষচন্দ্র বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, বিনয় বাদল দীনেশ কি, সেই তাদের সম্বন্ধে সংক্ষিপ্তভাবে কিছু জেনে নেব আজকের পাঠের মাধ্যমে। পঞ্চম শ্রেণী আমাদের পরিবেশ পৃষ্ঠা উননব্বই থেকে বিরানব্বই। প্রথম প্রশ্ন, কাদের জন্মদিন আমরা শ্রদ্ধা জানাই? না, যারা শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, বঙ্কিমচন্দ্র, এই পৃষ্ঠায় যতজনের নাম আছে সবাইয়ের নামই, নাম্বারটা দেখতে হবে, এক নম্বরের প্রশ্ন না দু নম্বরের প্রশ্ন না পাঁচ নম্বরের প্রশ্ন, সেইভাবে উত্তরটি লিখতে হবে। মনীষী কাদের বলা হয়? দুইয়ের দাগে নানা রকম লেখালেখি করেছেন, দেশের মানুষের ভালো কথা, ভালোর জন্য কথা ভেবেছেন, দেশের জন্য কাজ করেছেন, তাদেরকে আমরা মনীষী বলি। তিনের দাগে আগেকার দিনে পড়াশোনার ব্যাপারে কি ভুল ধারণা ছিল? না, ভুল ধারণা ছিল কি, আগেকার দিনে মানুষের অনেক ভুল ধারণা ছিল, যেমন বাড়িতে মেয়ে জন্মালে অনেকের দুঃখ পেত, মেয়েদের বেশি পড়াশোনা শিখতে দিত না, বা মেয়েদের বেশি পর্যন্ত পড়াশোনা শেখার প্রয়োজন নেই, এইরকম একটা ধারণা আদিকালে ছিল। এরপরে পরের প্রশ্ন চলে যাচ্ছি, আগেকার মেয়েদের কিরকম বয়সে বিয়ে দেওয়া হতো? না কম বয়সে বিয়ে দেওয়া হতো। কম বয়সী মেয়েদের বিয়ে দেওয়ার পর তার বর মারা গেলে কি করা হতো? না কখনো কখনো বর মারা গেলে বউকে তার সঙ্গে পুড়িয়ে মারা হতো। ছয়ের দাগে মেয়েদের উপর অত্যাচার বন্ধের জন্য কোন মনীষী মনীষী এগিয়ে আসেন? না, এই যে রাজা রামমোহন রায়, ডিরোজিও, বিদ্যাসাগর প্রভৃতি প্রবাদ প্রতিম ব্যক্তিরা এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য এগিয়ে আসেন। সাতের দাগের প্রশ্ন, দেশাত দেশের মানুষকে শিক্ষিত করার জন্য কোন মনীষী উদ্যোগ নিয়েছিলেন? সাতের দাগে এই যে দেশের মনীষীদের উদ্যোগ শিক্ষিত করার জন্য ওই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছিল, অনেক বই লিখেছিল, এইভাবে চেষ্টা করেছিল। বিবেকানন্দের বই পড়া পাশাপাশি আর কোন কাজের কথা বলতো? বিবেকানন্দ বই পড়ার পাশাপাশি ফুটবল চর্চার কথা বলতো বা শরীর চর্চার কথা বলতো। ভগিনী নিবেদিতার সেরা সেবা করে কাদের সেবা করে বিখ্যাত হয়েছিলেন? ভগিনী নিবেদিতা প্লেগ রোগীদের সেবা করে বিখ্যাত হয়েছিলেন। ওই প্লেগ রোগীদের সেবা করে বিখ্যাত হয়েছিলেন। দশের দাগের প্রশ্ন, বেগম রোকেয়া কোন কাজের জন্য বিখ্যাত হয়েছিলেন? না, মেয়েদের পড়াশোনার জন্য বিভিন্ন স্কুল স্থাপন করেছিলেন, নিজে লুকিয়ে লুকিয়ে পড়াশোনা করে শিক্ষিত হয়েছিলেন, এই জন্য তিনি বিখ্যাত হয়েছিলেন বা শ্রদ্ধার মানুষ হয়েছিলেন। আচ্ছা, আমরা কোন বিজ্ঞানী শিক্ষক, মানে বিজ্ঞান চর্চাও করতো আবার শিক্ষকতাও করতো, শ্রদ্ধা করি? না, এই যে আচার্য জগদীশ চন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায় ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এছাড়াও ছিলেন কে? সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, প্রশান্ত চন্দ্র মহালনবিশ প্রমুখ। বারোর দাগের প্রশ্ন, কোন মনীষী জন্ম জন্মদিনে পতাকা তোলা হতো বা তোলা হয়? না, গান্ধীজি, নেতাজি এদের জন্মদিনে পতাকা তোলা হয়। মহাত্মা গান্ধী জন্মদিনে কেন পতাকা তোলা হয়? না, এরা দুজনেই দেশকে স্বাধীনতার জন্য অনেক লড়াই করেছিলেন। মহাত্মা গান্ধী সাধারণ মানুষকে একজোট করেছিলেন, তাদের নিয়ে ইংরেজদের বিরোধিতা করেছিলেন ইত্যাদি। আর চোদ্দ দাগে সুভাষচন্দ্র বসুর জন্মদিনে কেন পতাকা তোলা হয়েছিল? মানে তাই সুভাষচন্দ্র বসু ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতেন, আজাদ হিন্দ ফৌজ বানিয়েছিলেন, তাই তাদের আজও আমরা শ্রদ্ধা করি। সেবা কর্মের জন্য তিনি বিখ্যাত। আচ্ছা, হয়ে গেল। কয়েকজন অল্প বয়সী স্বাধীনতা সংগ্রামীর নাম কি? না, কয়েকজন অল্প বয়সী স্বাধীনতা সংগ্রামীর নাম হলো এই যে ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, বাঘা যতীন, ভগৎ সিং ইত্যাদি। ষোলো দাগের প্রশ্ন, ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি মিলে ইংরেজ শাসককে হত্যা কোন ইংরেজ শাসককে হত্যা করতে গিয়েছিল? কিংসফোর্ডকে হত্যা করতে গিয়েছিল। সতেরো দাগের প্রশ্ন, সুশীল সেনকে বেত মারার প্রতিবাদে কোন গান গাওয়া হয়েছিল? না, সুশীল সেনকে বেত মারার অপরাধে বেত মেরে তুই মা ভোলাবি, আমরা কি মার সেই ছেলে, এখানে মা বলতে দেশমাতার কথা বলা হয়েছে। মাস্টারদা সূর্য সেন ছাত্রছাত্রীদের কি শেখাতেন? না, মাস্টারদা সূর্য সেন সূর্য সেন ছিলেন মাস্টারমশাই, তিনি ছাত্রছাত্রীদের দেশের কথা বলতেন, দেশের মানুষের দুঃখ কষ্টের কথা জানাতেন, দেশের হয়ে কাজ করার জন্য তাদের উৎসাহ দিতেন, নিজেও সরাসরি ইংরেজ শাসন দূর করার জন্য অনেক চেষ্টা করেছিলেন, অনেক কাজ করেছিলেন। এরপরে বিবাদী কথাটির অর্থ কি? বিবাদী বলতে এই যে বিনয় বাদল দীনেশ, এরাও স্বাধীনতা সংগ্রামী। হুম তো কত সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল? না, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা হয়েছিল। মেয়ে স্বাধীনতা সংগ্রামীদের নাম কি? মেয়ে স্বাধীনতা সংগ্রামীদের নাম হলো মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার এবং কল্পনা দত্ত। এরপর আমি চলে যাচ্ছি, মাতঙ্গিনীকে কেন গান্ধী বুড়ি বলা হতো? না, মাতঙ্গিনী হাজরা অসংখ্য মানুষকে একজোট করে লড়াই করেছিলেন, তবুও মাতঙ্গিনী হাজরা লড়াই লড়াই ছাড়েননি। গান্ধীজির মতোই তিনি মাতঙ্গিনী লড়াই করতেন, তাই তাকে লোকে শ্রদ্ধা করে গান্ধী বুড়ি নাম দিয়েছিল। এরপর এই যে ছকটা, এটা একটু বলে নিচ্ছি। মাইকেল মধুসূদন দত্ত বিশিষ্ট কবি ও সাহিত্যিক এবং অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস দেশসেবক এবং স্বাধীনতা সংগ্রামী। ঋষি অরবিন্দ দেশসেবক এবং মহান বিপ্লবী। রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় দেশসেবক এবং বঙ্গভঙ্গ আন্দোলনের নেতা। আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিশিষ্ট বিজ্ঞানী এবং জাতীয় অধ্যাপক। সর্দার বল্লভভাই প্যাটেল স্বাধীনতা সংগ্রামী এবং স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। খান আব্দুল গফফর খান বিখ্যাত বিপ্লবী এবং সীমান্ত গান্ধী নামে পরিচিত। বালগঙ্গাধর তিলক স্বাধীনতা সংগ্রামের নেতা এবং কেশরী পত্রিকার প্রকাশক। চন্দ্রশেখর ভেঙ্কটরমন প্রথম ভারতীয় বিজ্ঞানী রূপে পদার্থবিদ্যায় নোবেল পান। এবং সুকান্ত ভট্টাচার্য কি না বিশিষ্ট কবি, শ্রমজীবী মানুষের জন্য কবিতা লিখেছেন, যেমন কুলি ইত্যাদি। মাদার টেরেজা সেবাব্রতে ব্রতী ছিলেন। পণ্ডিত জওহরলাল নেহেরু স্বাধীনতা সংগ্রামী এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। মৌলানা আবুল কালাম আজাদ স্বাধীনতা সংগ্রামী, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। স্যার আশুতোষ মুখোপাধ্যায় বিশিষ্ট শিক্ষাবিদ এবং বাংলার বাঘ নামে পরিচিত। এরপর এই পড়াটা থেকে আরেকটা তথ্য দিয়েই আজকের ভিডিও শেষ করা হবে। এখানে কা কে কত বছর বেঁচে ছিলেন বা কত বছর সংগ্রাম করেছিলেন। বঙ্কিমচন্দ্র ছাপান্ন বৎসর, রামমোহন রায় উনষাট বছর, রবীন্দ্রনাথ ঠাকুর আশি বছর, নজরুল সাতাত্তর বছর। এরপর ডিরোজিও মাত্র বাইশ বছর, বিদ্যাসাগর একাত্তর বছর, স্বামী বিবেকানন্দ উনচল্লিশ বছর, ভগিনী নিবেদিতা চুয়াল্লিশ বছর বেঁচে ছিল। আচার্য জগদীশচন্দ্র বসু উনআশি বছর বয়স বেঁচে ছিল। আচার্য প্রফুল্লচন্দ্র রায় তিরাশি বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল। প্রশান্ত চন্দ্র মহলানবিশ উনআশি বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল। বেগম রোকেয়া বাহান্ন বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল। মেঘনাদ সাহা মেঘনাদ সাহা তেষট্টি বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল এবং আচার্য সত্যেন্দ্রনাথ বসু আশি বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল। মোহনদাস করমচাঁদ গান্ধী উনআশি বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল। বাঘা যতীন সত্তর বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল এবং প্রীতিলতা ওয়াদ্দেদার একুশ বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু জানা যায়নি। ক্ষুদিরাম বসু উনিশ বছর বয়স পর্যন্ত, মাস্টারদা সূর্য সেন চব্বিশ বছর বয়স পর্যন্ত, ভগৎ সিং চব্বিশ বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল। কল্পনা দত্ত বিরাশি বছর বয়স বেঁচেছিল, বিরাশি বিরাশি বছর। আজকের পড়াটি এইভাবে আমরা আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।